আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম ষষ্ঠ অধ্যায়ের পর্ব ৫-এর আলোচনা নিয়ে। এই পর্বে আমরা আলোচনা করব আমাদের যত ধরনের যত বাট্টা, যেমন কারবারি বাট্টা, নগদ বাট্টা, এই সকল কিছুর প্রকারভেদ এবং এই সম্পর্কিত কিছু সংক্ষিপ্ত প্রশ্নের আলোচনা নিয়ে। তাহলে চলো শুরু করা যাক আজকের পর্বটা। প্রথমেই প্রশ্ন থাকছে, কারবারি বাট্টা বলতে আমরা কি বুঝে থাকি? কারবারি বাট্টা বলতে কি বোঝায়? বিক্রেতা পণ্যের বিক্রয় মূল্য নির্ধারণ করে। বিক্রয় বৃদ্ধির জন্য বিক্রেতা যখন পূর্ব নির্ধারিত বিক্রয় মূল্য অপেক্ষা কম মূল্যে পণ্য বিক্রয় করে, তাই কারবারি বাট্টা হিসেবে গণ্য করা হয়। দেখো, একটু চিন্তা করো, যখন তুমি একদম প্রাথমিকভাবে ধরো কোনো কিছু কিনছো, এখন আমরা যখন কোনো একটা দোকান থেকে কোনো কিছু কিনতে যাই, ধরো অনেক সময় বলি না যে দামটা একটু কমিয়ে রাখেন, তাহলে এই যে দামটা, পণ্যের মূল্যটা যখন কমিয়ে রাখছে বা ডিসকাউন্ট দিচ্ছে, অনেক সময় পণ্যটা কমিয়ে রাখে, ডিসকাউন্ট দিয়ে রাখে, এটাই হচ্ছে কারবারি বাট্টা। তুমি যখন ব্যবসায়িক উদ্দেশ্যে এই পণ্যগুলো ক্রয় বিক্রয় করবে, তখনই সেটাকে বলা হয় কারবারি বাট্টা। নর্মালি আমরা সেটাকে বলে থাকি ডিসকাউন্ট বা ছাড়ও বলতে পারি। তাহলে একটা বিক্রেতা যখন পণ্যের মূল্য প্রাথমিক পর্যায়ে যখন একটা ক্রেতাকে বিক্রয় করে, সেই বিক্রয় করার সময় প্রাথমিক পর্যায়ে একটা পণ্যের মূল্য যখন কমিয়ে রাখে বা মূল্যটা যখন কম করে ধরে, সেটাকেই বলা হয় কারবারি বাট্টা। তাহলে আমরা মনে রাখবো, যখন ক্রয় করতে যাব বা বিক্রয় করতে যাব, তখন আমরা যেই ডিসকাউন্টটা পাই বা বাট্টাটা পাই, সেটাই হচ্ছে কারবারি বাট্টা। এই কারবারি বাট্টা বিক্রেতার জন্য বিক্রয় বাট্টা এবং ক্রেতার জন্য ক্রয় বাট্টা। যে বিক্রয় করছে তার জন্য সেটা বিক্রয় বাট্টা, আর যে ক্রয় করছে তার জন্য সেটা ক্রয় বাট্টা হিসেবে কাজ করে। ক্রেতা বা বিক্রেতা কেউই এই বাট্টার হিসাব রাখে না। ধরো আমরা যখন কোনো কিছু ক্রয় করতে যাই, ধরো আমাকে একটা কিছু কমিয়ে বললো যে আচ্ছা ঠিক আছে আপনি 500 টাকা কম দেন, তাহলে এই যে 500 টাকা কমিয়ে দিচ্ছে, এই 500 টাকার হিসাব কিন্তু আমরা কখনোই রাখি না। এবং যখন আমরা কাউকে সেই বিষয়টার বা সেই পণ্যটার দাম বলতে যাই, আমরা কিন্তু সে 500 টাকা বলি না, আমরা বলি যতটুকু টাকা দিয়ে আমরা সেটা কিনেছি সেটাই। তাহলে এই কথাটাই এখানে বলেছে যে একটা কারবারি বাট্টার হিসাব কখনোই কেউই রাখে না, বিক্রেতাও রাখে না, ক্রেতাও রাখে না। সেটা ডিসকাউন্ট মানে ডিসকাউন্ট, একদম ছাড় মানে ছাড়ই দিয়ে দেওয়া হয়, সেটার হিসাব কোনো বইতেই লিপিবদ্ধ করা হয় না। এরপর চলে যাচ্ছি 26 নং প্রশ্নে। এখানে বলা হচ্ছে বাট্টা বলতে কি বোঝায়, বাট্টার প্রকারভেদ লেখো। আমরা বাট্টা বলতে কি বোঝাই, বাট্টা কি এবং বাট্টা কত প্রকার কি কি, এই সব কিছু আমাদের এখানে লিখতে হবে। সাধারণ অর্থে কোনো বস্তুর নির্ধারিত মূল্য অপেক্ষা কম মূল্যে ক্রয় সম্ভব হলে যতটুকু কম মূল্য পরিশোধ করা হলো সেটাকেই আমরা বলে থাকি বাট্টা। আমরা যখন কোনো কিছু ক্রয় করতে যাই, যতটুকু কম মূল্যে, ধর কোনো একটা দাম বলেছিল তার চেয়ে কম মূল্যে আমরা সেটা পরিশোধ করছি বা কম মূল্যে সেটা আমরা ক্রয় করছি, ওই যে যতটুকু কম দিচ্ছি ওটাই হচ্ছে মূলত বাট্টা। ব্যবসায় প্রতিষ্ঠানে এই বাট্টা দেওয়া এবং পাওয়া উভয়ই হয়ে থাকে এবং তুমি যখন কোনো কিছু ক্রয় করছো তুমি এই বাট্টাটা পেতে পারো এবং তুমি যখন বিক্রয় করছো তখন তুমি সেই বাট্টাটা দিচ্ছ। তাহলে এটাই হচ্ছে দেওয়া এবং নেওয়া, বাট্টার দেওয়া এবং নেওয়া। বাট্টা সাধারণত দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে কারবারি বাট্টা এবং আরেকটা হচ্ছে নগদ বাট্টা। কারবারি বাট্টাটাকে আমরা একদমই কোনো বইয়ের মধ্যেই লিপিবদ্ধ করি না, কিন্তু যখন আমরা নগদ বাট্টাটা দেখি, নগদ বাট্টা সাধারণত বিভিন্ন বইয়ের মধ্যে লিপিবদ্ধ করা হয়ে থাকে। এরপর আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্ন, 27 নং প্রশ্ন। 27-এ বলা হচ্ছে নগদ বাট্টা কাকে বলে? নগদ বাট্টা কাকে বলে এটা আমরা একটু দেখি। ব্যবসায়ের ক্রয় বিক্রয় প্রায়ই বাকিতে সংগঠিত হয়। ক্রেতা বিক্রেতার মাঝে দেনা পাওনার দ্রুত নিষ্পত্তির জন্য বিক্রেতা ক্রেতাকে যে টাকা ছাড় দেয় তাকে নগদ বাট্টা বলা হয়। ধরো তুমি কোনো কিছু বাকিতে ক্রয় অথবা বিক্রয় করেছো, এখন যে বাকিতে ক্রয় করেছে সে যাতে দ্রুত সেই টাকাটা পরিশোধ করে দেয় বিক্রেতাকে, সেই জন্য সাধারণত বিক্রেতা যে ডিসকাউন্টটা দিয়ে থাকে, যে বাট্টাটা দিয়ে থাকে, সেটাকেই বলা হচ্ছে নগদ বাট্টা। এই বাট্টা বিক্রেতার জন্য প্রদত্ত বাট্টা এবং ক্রেতার জন্য প্রাপ্ত বাট্টা। সাধারণত বিক্রেতা এই বাট্টাটা দিয়ে থাকে, এই জন্য এটাকে বলা হয় প্রদত্ত বাট্টা। আর সাধারণত ক্রেতা এই বাট্টাটা পেয়ে থাকে, এই জন্য তার সাপেক্ষে এই বাট্টাটা হচ্ছে প্রাপ্ত বাট্টা। উভয় ক্ষেত্রে তাদের হিসাবের বইতে এই বাট্টা লিপিবদ্ধ করা হয়। তাহলে তুমি বাট্টা পাচ্ছ, প্রদান হচ্ছে নাকি পাচ্ছ, অর্থাৎ প্রদত্ত বাট্টা অথবা প্রাপ্ত বাট্টা দুইটাই কিন্তু হিসাবের বইতে লিপিবদ্ধ করা হয়ে থাকে। এরপর যাচ্ছি পরবর্তী প্রশ্ন, 28 নং প্রশ্ন। 28-এ বলা হচ্ছে একজন ব্যবসায়ী কি নগদ বাট্টা ও কারবারি বাট্টা উভয়ই পেতে পারে? ব্যাখ্যা কর। খুবই সুন্দর একটা প্রশ্ন। এখানে বলা হচ্ছে যে একজন ব্যবসায়ী সে কি নগদ বাট্টা প্লাস কারবারি বাট্টা দুই ধরনের বাট্টাই কি পেতে পারে, নাকি শুধু এক ধরনের বাট্টাই সাধারণত পায়, এটা এখানে লিখতে হবে। আচ্ছা, একজন ব্যবসায়ী কারবারি বাট্টা ও নগদ বাট্টা উভয়ই পেতে পারে, এখানে কোনো সমস্যা নেই। তবে দুইটার ক্ষেত্র কিন্তু আলাদা আলাদা, দুইটা আলাদা আলাদা ভাবে পায় এবং আলাদা আলাদা সময়ে পায়, তবে দুইটাই একজন ব্যবসায়ী চাইলেই পেতে পারে। একজন ব্যবসায়ী যখন পণ্য ক্রয় করবে তখন প্রচলিত নিয়ম অনুসারে সে বিক্রেতার কাছ থেকে কারবারি বাট্টা পেতে পারে। কারবারি বাট্টা ধারে ক্রয় অথবা নগদ ক্রয় উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। আবার একজন ব্যবসায়ী নির্দিষ্ট সময়ে তার দেনা পরিশোধ করার মাধ্যমে নগদ বাট্টাও পেতে পারে। তার মানে যে ক্রয় করছে সে যখন সেটা পরিশোধ করবে তখন সে চাইলে নগদ বাট্টাটা পেতে পারে এবং তার জন্য সেটা হচ্ছে প্রাপ্ত বাট্টা। আর যখন একজন বিক্রেতা সেই টাকাটা ফেরত পাচ্ছে তখন সে বিক্রেতা যখন ক্রেতাকে একটা বাট্টা দিবে সেটা হচ্ছে প্রদত্ত বাট্টা। তাহলে নগদ বাট্টা এবং কারবারি বাট্টা দুইটাই কিন্তু একজন ব্যবসায়ী চাইলেই পেতে পারে। অর্থাৎ পণ্যের ক্রেতা পণ্য বিক্রেতার নিকট ধারে পণ্য ক্রয় করে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে দেনা টাকা পরিশোধ করার মাধ্যমে নির্দিষ্ট পরিমাণ নগদ বাট্টা পেতে পারে। সুতরাং বলা যায় একজন ব্যবসায়ী নির্দিষ্ট নিয়ম এবং নীতি মেনে চললে কারবারি বাট্টা এবং নগদ বাট্টা দুইটাই কিন্তু চাইলে পেতে পারে। এরপর আমরা চলে যাচ্ছি আমাদের এ পর্বের সর্বশেষ প্রশ্ন। এখানে বলা হচ্ছে কারবারি বাট্টা এবং নগদ বাট্টা এই দুইটার মধ্যে পার্থক্য লেখো। আগের পর্বগুলোতেও কিন্তু আমি বলেছি যখনই কোনো পার্থক্য রিলেটেড প্রশ্ন থাকবে সংক্ষিপ্ত প্রশ্নে অবশ্যই চেষ্টা করবে সেটা দুইটা আলাদা আলাদা ছকের মধ্যে দেখিয়ে দিতে। যেমন এখানে দুইটা আলাদা ছকে দেখানো হয়েছে, একটা কারবারি বাট্টা এবং আরেকটা হচ্ছে নগদ বাট্টা। তাহলে দুইটার পার্থক্যটা আমরা একটু দেখি। প্রথমে বলছে কারবারি বাট্টা হচ্ছে ক্রয় বা বিক্রয়ের সময় একটা বাট্টার সৃষ্টি। তাহলে ক্রয় বা বিক্রি করার সময় যে বাট্টাটা হয় সেটা কারবারি বাট্টা। আর নগদ বাট্টা হচ্ছে কোনো দেনা বা পাওনা নিষ্পত্তির জন্য, অর্থাৎ দেনা পাওনা শেষ করে দেওয়ার জন্য যে বাট্টাটা হয় সেটা হচ্ছে নগদ বাট্টা। এরপর দেখো ক্রেতা বা বিক্রেতা কেউই এই বাট্টার হিসাব রাখে না। তাহলে কারবারি বাট্টাটা কোথাও লিপিবদ্ধ করা হয় না, এটার হিসাবও কেউ রাখে না। কিন্তু নগদ বাট্টাটার হিসাব প্রত্যেকটা বইতেই থাকে অথবা প্রত্যেক জনের কাছেই থাকে। এটা ক্রেতার কাছেও যেমন থাকে, বিক্রেতার কাছেও তেমনি থাকে। এই ছিল কারবারি আর নগদ বাট্টা দুইটার মধ্যে দুইটা করে পার্থক্য। আশা করছি প্রত্যেকটা প্রশ্ন বাট্টা রিলেটেড প্রত্যেকটা প্রশ্নই সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।